আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি ডক্টর SM Faizul Islam আলোচনা করছি All-Care Homoeopathy র পক্ষ থেকে। তো আমাদের রুগী এবং অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা জানতে চেয়েছেন হেপাটাইটিস রোগ সম্পর্কে। আসলে হেপাটাইটিস রোগটা হলো লিভারের একটা রোগ, একটা ভাইরাস। হেপাটাইটিস যাদের হয়, আমাদের বাংলাদেশে থাকলে তেমন কোনো সমস্যা হয় না, দেখাও দেয় না, খুব কম সমস্যা হয়। বিশেষ করে হেপাটাইটিসের রোগী যদি অতিরিক্ত গরমের দেশ, যেমন সৌদি আরব, দুবাই, মানে এরকম যেগুলা মিডল ইস্ট দেশ আছে, গরমের দেশগুলো আছে, ওইখানে গেলে লিভারটা বড় হয়ে যায় এবং ধীরে ধীরে রোগীটা মারা যায়। এই জন্য বিশেষত আমাদের দেশের মানুষ সাধারণত লিভার টেস্ট করে তখনই যখন একটা মানুষ বিদেশ যায়। বিদেশ যখন যাবে তখনই সাধারণত টেস্ট করা হয়, এছাড়া টেস্ট করা হয় না। তো আমার মতে সবারই লিভারের ভাইরাস আছে কি না, হেপাটাইটিস আছে কি না একটু টেস্ট করে দেখে নেবেন। যদি রোগ থাকে, হেপাটাইটিস রোগ থাকে, তাহলে ওটার চিকিৎসা আছে ভালো হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথির ভালো ডাক্তার যারা আছে তাদের শরণাপন্ন হয় জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা নেবেন। আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি হেপাটাইটিস রোগ ভালো হয়ে যায়। তো আপনি ভালো থাকলে আপনার ফ্যামিলিটা ভালো থাকবে, আপনার পরিবারটা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।